হ্যালো ফ্রেন্ড, আশা করছি সবাই ভালো আছো। তো আমি প্রতিদিন এক একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসি। আজকেও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, ঘরোয়া একটি রান্না। এটা হচ্ছে রুই মাছের আলু, ফুলকপি আর মূলো দিয়ে ধনে পাতা দিয়েছি ওপরে, দেখতেই পাচ্ছ, দিয়ে পাতলা ঝোল। তো আজ আজকে রেসিপিটি দেখতে থাকো, রুই মাছের আলু, ফুলকপি আর মূলো দিয়ে শীতের সবজি দিয়ে পাতলা ঝোল। আশা করছি সবার কাছে ভালো লাগবে। জানি রান্নাটা সবাই পারো, তবুও আমি কিভাবে করি ওটাই তোমাদের সাথে শেয়ার করার প্রচেষ্টা। যেহেতু আমি ব্লগ ভিডিও শেয়ার করি না, তো প্রতিদিন যা রান্না বান্না হয় বাড়িতে ওগুলোই চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করার অনুরোধ রইল। যেভাবে ভালোবেসে যাচ্ছ তোমরা এভাবে ভালোবাসা দিও, আর আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব, চেষ্টা করছি, করব, পাশে আছি। তো কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ব্লগ আকারে রেসিপি ভিডিও। যাই হোক, দেখো মাছ নিয়ে এসে গেছে বাজার থেকে, মাত্রই নিয়ে এলো। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো মাছগুলো জলে দিয়ে দিলাম আমি। আর এখানে চুলোটাকে মানে গ্যাসটাকে ভালোভাবে ধুয়ে মুছে, যেহেতু সকালে চা করে নিচ্ছিলাম ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আলুগুলোকে কেটে নিয়েছি দেখো ডুমো করে, তারপর বাকি সবজিগুলোও কেটে নিয়েছি। একটা একটু মানে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব নুন হলুদ দিয়ে। আর বন্ধুরা, যারা তোমরা কন্টেন্ট ক্রিয়েটার আছো, ভিডিও বানাও, তারা তো অবশ্যই জানো একটা ভিডিও করতে কতটা সময় লাগে। আর ভিডিও করতে গেলে রান্না কিন্তু অনেকটা লেট হয়ে যায়, দেরি হয়ে যায়। তো মানে আমি আলাদা করে যে কড়াই বের করব, আলাদা করে জিনিস বার করবো, এটাও পারছিলাম না, এতটাই ব্যস্ত, বাড়িতে গিয়ে এসেছে। তো যা করছি এভাবেই করছি, ওই একটু একটু শেয়ার করছি, মানে শেয়ার করতে গিয়েও রান্না দেখা যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে। তো দেখো আলুগুলোকে ফ্রাই করছি, আর এদিকে মূলোগুলোকেও দিয়ে দিচ্ছি। মূলোগুলোকে আমি আলুর মতো করে ডুমো করে কেটে নিয়েছি, এগুলো নুন হলুদ দিয়ে এগুলোর সাথেই ভেজে নেব। ফুলকপিটা আমি একটু পরে ভাজবো, কারণ এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে। ফুলকপিটাও সময় লাগবে, কিন্তু ওটা আমি একটু পরেই ভেজে নেব। আর মূলো আর আলুগুলোকে একসাথেই ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে দিলাম, ঢাকা দিয়ে হালকা করে আমি এগুলোকে ভেজে নেব। ঢাকা দিয়ে দেবো, এদিকে হতে থাকবে, আমি বাকি কাজগুলো করে নেব। এদিকে মাছগুলোকে ওই আঁশ ছাড়িয়ে নেব।
তো দেখতে থাকো বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম, আশা করছি ভালো লাগবে। দেখো হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম আলু আর মূলো। তো আর একটু তেলে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি, এগুলোকেও আমি হালকা করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। দেখো ভালোভাবে মানে নেড়ে দিলাম নুন হলুদ দিয়ে, ঢাকা দিয়ে ভাজতে থাকবো। আর এদিকে মাছের এই দিকটাতে চলে যাব। তো মাছগুলোকে আমি আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি, নুন দিয়ে ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। তারপর এটাকে আমি মেখে নেব, নুন হলুদ দিয়ে একটু মেখে নেব। তারপর মাছগুলোকে আমি ভাজতে দিয়ে দেবো, হালকা করে মাছগুলোকে ভেজে নেব। দেখো জলটা ঝরিয়ে আমি নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি মাছগুলো। সবাই জানো আসলে এই রান্নাগুলো সবাই পারে, সবাই জানে, আহামরি কিছু না, তবুও আমি কিভাবে করি ওটা শেয়ার করছি। আর আর কি করব, অন্য ভিডিও মানে নেই তো, বাড়িতে যা রান্না করছি যা করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। মেখে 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 নিয়েছি। তো আমি এটা দেখো ফ্রাইং প্যানে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছিলাম আমি। এখানে গরম হয়ে গেলে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো নতুন নতুন রেসিপি দিতেও সময় লাগে বন্ধুরা, প্রতিদিন ভিডিও দেওয়াতে আসলে প্রতিদিন ভিডিওটা হয়ে ওঠে না। তো যা করা হয় বাড়িতে ওটাই শুধু শেয়ার করার প্রচেষ্টা। দেখো মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি, মাছগুলো ফ্রেশ একদম, কোনো ছিটে ফুটে উঠছে না, একদম ফ্রেশ মাছগুলো। হালকা করে ভেজে নেব মাছগুলো, বেশি ভাজবো না। তো দেখো সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি, এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দেব। বেশি লাল করে ভাজবো না, আসলে বেশি লাল করে ভাজলে মাছ মাছের ঝোলে ঝোল মানে মশলাগুলো ঢুকতে চায় না, তাই একটু হালকা করেই ভেজে নিচ্ছি। দেখো এক পাশ হয়ে গেছে, উল্টে দিয়েছি, এক পাশও হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম মাছগুলো। আলু মূলো সব হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর ফুলকপিগুলো আমি ওই ফ্রাইং প্যানে আবার দিয়ে দিয়েছিলাম, ওটা একটু সেদ্ধ হতে থাক। এদিকে আমি ফোড়ন দিয়ে তরকারিটা ভালোভাবে বসিয়ে দিই, তাড়াহুড়োতে আর কি যেভাবে তাড়াতাড়ি করা যায় ওভাবেই।
তো মশলাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, ফোড়নে জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু হিং দিয়েছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে হলুদ এক চামচ হলুদ, জিরে, ধনে, মরিচ, মানে লাল লঙ্কা, কাশ্মীরিটা তো ইউজ করছি না, লাল লঙ্কা এক চামচ সব দিয়ে দিয়েছি। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটাটা ইউজ করব তাই এক চামচের একটু কম হবে লাল লঙ্কা গুঁড়োটা। আর দেখো কাঁচামরিচ বাটাটা দিয়ে দিলাম আর কি, কাঁচা লঙ্কা বাটা। আমরা তো কাঁচামরিচ বলি, তোমরা কাঁচা লঙ্কা বলো, তো যে যে দেশের যে ভাষা আর কি। এখানে একটু পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, বেশ অনেকক্ষণই কষিয়েছি। তারপর আমি পেঁয়াজ বাটাটা ইউজ করছি। তারপর পেঁয়াজটাকে দিয়ে এটাকেও আমি মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তারপর দেখো মশলাটা কষে এসেছে। আমি এখানে গরম জল করে রেখেছিলাম, ওই গরম জলটাই আমি দিয়ে দিব। মশলাটা যেহেতু কষে গেছে, ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো আমার যতটুকু ঝোল প্রয়োজন, যেহেতু বাড়িতে অনেক মানে লোকজন আছে তাই ঝোলটা একটু বেশি দিচ্ছি। আর যেহেতু পাতলা ঝোল করছি জলটা একটু বেশি লাগবে। মানে ফুলকপিগুলো আমার ফ্রাই হয়ে গেছে, এগুলো দিয়ে দিলাম ঝোলের সাথে, আর একটু ফুটে উঠুক। তো ঝোলটা ফুটে উঠুক, বাকি আলু আর মূলোটাও সেদ্ধ করাই আছে, বেশি সময় লাগবে না। একটু ফুটে এলে আমি মাছ আর আলু আর ফুলকপি ওইগুলো দিয়ে দিলাম। একটু ফুটে এলেই নামিয়ে নেব, ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে। দেখো ঝোলটা তোমরা যেরকম খাবে ওরকম রাখবে। আমি যেহেতু আমাদের বাড়িতে আর কি লোকজন বেশি আছে তো এরকমই বেশি ঝোল রাখছি, লাগবে আমাদের। তো ও দেখো আমি একটু নেড়ে দিলাম, একটু হালকা করে ঢেকে দেব। ঢেকে ধনেপাতা কুচি দিয়ে এক বলক মানে একবার একটু ফুটে উঠলে ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব ঝোলটা। ঝোলটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল, একদম কম তেল দিয়ে আমি করেছি, যেহেতু মানে রোগী খাবে তাই আর কি চেষ্টা করেছি কম তেল মশলা করার। এরকম পাতলা ঝোল মানে কোনো ক্ষতি হবে না, গরমের দিন শীতের দিন হোক যে কোনো দিনই তোমরা এটা খেতে পারো, ঘরোয়া রান্না। তো হয়ে গেছে দেখো ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে ফুটে এসেছে, দেখো ঝোলটা অনেকটা শুকিয়েও গেছে। আলুটা আরও ঝোলটা টেনে নেবে, ঝোলটা মাছ আর আলু আরও ঝোলটা টেনে নেবে। তো এখানে আমি গরম মশলা অথবা এলাচ কিছুই ইউজ করিনি, যেহেতু ধনে পাতা কুচি দিয়েছি তাই এগুলো আর ইউজ করলাম না। তোমরা চাইলে একটু করতেও পারো, আমি এভাবেই করলাম আজকে, একটু অন্যরকম করে করার চেষ্টা করলাম আর কি। আমরা মূলত ধনেপাতা কুচিটা এই মাছে দেই না, মানে পাতলা ঝোলে দেই না, ওই গরম মশলা আর এলাচটাই দেওয়া হয়। তো আজকে চেষ্টা করেছি একটু ধনেপাতা কুচি দেই, দেখতেও ভালো লাগবে। শীতের সবজি যেহেতু ইউজ করেছি, মূলো আলু আছে, ফুলকপি আছে, সবই শীতের সবজি, পাতলা করে করার চেষ্টা করেছি।
তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, যদি রেসিপিটি ভালো লাগে প্লিজ তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করো। এরকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটা পাশে থেকো। যারা নতুন বন্ধুরা আমার আমার আজকে আর কি আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। আর পুরাতন বন্ধুদের তো জানাই অনেক অনেক ভালোবাসা। Thanks for watching, tata, bye bye বন্ধুরা, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।